আসসালামু আলাইকুম, দেশ ও প্রবাসী সবাইকে জানাই ঈদ উল আজহার শুভেচ্ছা, ঈদ মুবারক। আমরা সবাই ঈদের জামাত শেষে যার যার অবস্থানে চলে যাচ্ছে। এখানে পাকিস্তানিরা সবাই ঈদের আনন্দ করছেন, সবাই যার যার সাথে মিলিত হচ্ছেন, সবাই ওরা ফ্রেন্ড সার্কেল, বন্ধু বান্ধব। নিরাপত্তার জন্য পুলিশ ডিউটি আছেন। জামাতের নিরাপত্তার জন্য পুলিশ ডিউটি আছে। এই দেশে অনেক নিরাপদ, সবার নিরাপত্তা।
আয়া।
ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম ভাই, আপনারা যে ঈদ যে উপভোগ করতেছেন, যে আত্মীয় স্বজন নাই এখানে, দেশে সবাই আছে, আপনি এখানে, আমরা দুবাইতে ঈদ করতেছি, কিরকম লাগতেছে আমাদের?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই কি ভাই, এ তো এটা কোনো দেশ না, এটা হচ্ছে বিদেশ। এটা আমরা কোনো মাত্র দিন কাটালাম এ দেশ। এটা কোনো ঈদ মনে করি না আমরা, মানে এ দেশ আসি বললে মনে করেন করতে হয় এভাবে।
তো দেশে যদি থাকতেন তাহলে ঈদ আরো সুন্দর হইতো, অনেক কষ্ট লাগতেছে।
এটা হচ্ছে আমরা আরো সুন্দর হতো। হ্যাঁ, অনেক কষ্ট হয় এখন, বাচ্চা কাচ্চা পাই না, আর অনেক কষ্ট।
তারপরেও সবাই নিয়ে আমরা
হ্যাঁ, তাহলে দেশে তাহলে বাচ্চা কাচ্চা ভাই ব্রাদার সবাই দেখলাম, হইলো আইলো হইলে গেল হইলে।
তারপরেও আমরা সবাই নিয়ে এই দেশে যারা আছে সবাই নিয়ে ঈদের আনন্দ ভাগাভাগি করতেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ধন্যবাদ।
ঈদ মোবারক। ঈদ।
শুনলেন এক বড় ভাইয়ের কথা।
না।
ঈদে যারা আমরা এই দেশে আছি সবাই অনেক কষ্ট, যারা আত্মীয় স্বজন ছেড়ে এই দেশে পড়ে আছি অর্থ উপার্জনের জন্য। তো এটা হলো আমাদের কোরবানির জন্য আমরা নিয়েছি। হ্যাঁ, একটু পরে আমরা কোরবানি করব। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।